আপনি কখনো মা হতে পারবেন না, এটা জানার পরও যদি কোনো ছেলে আপনাকে পছন্দ করে, বিয়ে করতে চায়, তাহলে আপনি কি বলবেন? ক্লাস টেনে থাকা অবস্থায় কিন্তু ডাক্তার আপুকে বলে দিছে যে আপু আর কখনো মা হতে পারবে না। আর আপু আমার পেজের রেগুলার একজন অ্যাক্টিভ ফলোয়ার, যে আমার প্রত্যেকটা পোস্টে কমেন্ট করে। ও আমাকে এক্স্যাক্টলি যা যা লিখছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সো ক্লাস টেনে থাকাকালীনই ডাক্তার ওকে বলে দিছে যে ও আর কখনো মা হতে পারবে না। আর এটা জানার পর সে কিন্তু কখনো কোনো ছেলের সাথে মেলামেশা করে নাই। I mean হচ্ছে গিয়ে কোনো প্রেম বা রিলেশন কোনো কিছুই করে নাই। আপু আমাকে বলছে আমি চাইনি আমার জন্য কারো জীবন কষ্টে পরিপূর্ণ হয়ে যাক। তাও দু হাজার চব্বিশ সালে ফেসবুকের মাধ্যমে একটা ছেলের সাথে নাকি তার পরিচয় হয়। ছেলের বাসা হচ্ছে রাজশাহীতে আর তার বাসা হচ্ছে ঢাকাতে। তো শুরুর দিকে সে যে মা হতে পারবে না এই ব্যাপারটা কিন্তু সে গোপন করছিল, আর পরে হচ্ছে গিয়ে বলে দিছিল যে তার সন্তানের মা হতে পারবে না কখনো। কিন্তু এদিকে এই ছেলেটা কিন্তু মেয়েটাকে প্রচুর ভালোবাসে। সো এই কারণে ছেলেটা সিদ্ধান্ত নেয় যে মেয়েটার মার সাথে বসে একটু কথা বলবে। আপু আমাকে একটা কথা বলছে যেটা শুনে আমার খুবই খারাপ লাগছে, যে আমি খুব ইমোশনাল হয়ে গেছি। সে বলতেছে যে আপু আল্লাহ চাইলে মরা গাছেও কিন্তু ফুল ফুটাইতে পারে, তেমনি আমিও মনে করি আমিও কখনো কখনো মা হতে পারবো ইনশাল্লাহ। ওই মানুষটা আমাকে বিয়ে করবে বলতেছে, জানি না কখনো বিয়ে হবে কিনা, তবে তার প্রতি আমার সম্মান কমবে না। আপু জাস্ট আমার কাছে ছোট বোনের মতো ওর কথাগুলো শেয়ার করছে আর আমাকে বলছে যে আপু আমি চাই আপনি এটা আপনার ফেসবুকে বলেন, যেহেতু আপনার অনেক ফলোয়ার্স আছে বা ভিউয়ার্স আছে, ওরা যাতে আমার জন্য একটু দোয়া করে। সো আমি চাইবো আপনারাও দোয়া করবেন আপুর জন্য। আর এদিকে আপনারা ভিডিও দেখে হয়তো বা একটু একটু গেস করে ফেলছেন আজকে আমি একটা ভার্সিটির প্রোগ্রামে গিয়েছি। একটা বলতে আজকে আমাদেরকে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, যদিও এই ভিডিওগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের, মানে আজ থেকে দুই মাস আগের প্রোগ্রামের ভিডিও আমি আজকে আপলোড করতেছি। দেখছেন আমি আমার সাথে সাকিবকে নিয়ে গিয়েছিলাম, আর শুরুতে গিয়ে হচ্ছে গিয়ে খাবার দাবার খেয়ে ফেলছে, একদম পেট টাইট করে হচ্ছে নিচে আসছে। আসার পর দেখি যে আমাদের ভার্সিটির অনেকগুলো জুনিয়র্স প্লাস হচ্ছে গিয়ে যারা আমাকে মানে পছন্দ করে বা আমার ভিডিও দেখে, ওরা হচ্ছে গিয়ে এসে আমার সাথে পরিচয় হচ্ছিল, আমার সাথে ছবি তুলছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আলহামদুলিল্লাহ আমি ব্লেস যে আমার জুনিয়ররা হচ্ছে গিয়ে আমাকে খুঁজে নিচ্ছে, বা আমি আমি যদিও ভার্সিটিতে খুব একটা যাই না, অ্যাক্টিভ না, তো এখন তো আসলে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে আমাদেরকে, সো আমার জুনিয়রদের সাথে ওরকম পরিচয় নাই, বাট ওরা এসে যে আমার সাথে কথা বলছে এটাতে আমি খুবই হ্যাপি ছিলাম। আর এদিকে সম্প্রীতিকে তো আপনারা অনেকেই চিনেন, আমরা ইন্টার্নে একসাথে ছিলাম, আমরা কত কিছু যে ফেস করছি ভাই, বাইশ দিন ঢাকা ছিলাম। তো সম্প্রীতি চলে আসছে, সম্প্রীতি সহ হচ্ছে কি একটু ছবি টবি তুললাম। আর ভার্সিটির প্রোগ্রামগুলোতে গেলে একটু মজাই লাগে, কারণ হচ্ছে কি সবার সাথে দেখা হয় অনেকদিন পর, ব্যাচমেটস, তারপর হচ্ছে গিয়ে জুনিয়র সিনিয়র সবার সাথে দেখা হয়। আর আমি যেহেতু ফার্মাসি নিয়ে পড়ালেখা করেছি, আপনারা অনেকেই জানেন, আমার যদিও ফার্মাসি নিয়ে ফিউচারে আমার প্ল্যান এখন পর্যন্ত নাই, বাট আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, সো মেকআপ নিয়েই প্ল্যান। বাই the way আমার এই সুন্দর শাড়িটা কিন্তু সেজিন ফ্যাশন পেজ থেকে নেওয়া, আমি ক্যাপশনে ট্যাগ করে দিব।
মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানো।
আজ কি
আর এদিকে আমরা বান্ধবীরা মিলে একটু বিচিং করতেছিলাম, কার ড্রেস আপ কেমন হয়েছে, কাকে কেমন লাগতেছে, এগুলো নিয়ে গসিপ করতেছিলাম। সো আমি এখানে অল্প অল্প করে গানের ক্লিপ টিপ অ্যাড করে দিচ্ছি। আর এরপর হচ্ছে গিয়ে আমার ফেভারিট একজন টিচার হচ্ছে স্পিচ দিচ্ছিল। এখানে সব টিচারেরই মোটামুটি স্পিচ নেওয়া হয়েছিল।
এসিবেস আছে, এসিবেস থাকবে। ব্যথা পেয়েছি তো আমি। রাস্তায় দেখে হাঁটতে পারো না। এদিকে রে, এই এই তুমি কাছে আসছো কেন? আমার কাছে আসছো কেন? এদিকে।
সো আমাদের জুনিয়র্সরাই মেইনলি আমাদেরকে ফেয়ারওয়েল দিচ্ছিল। আর সেদিন হচ্ছে আরেকটা ফ্রেশার্স প্রোগ্রামও ছিল, আমাদের আরেকটা নতুন জুনিয়র ব্যাচ আসছিল আর কি। সো পড়ালেখা শেষ, এখন এনজয় আর এনজয়। আমি অনেক স্ট্রাগল করছি ভাই, এই পড়ালেখা, বিজনেস সবকিছু মিলাই অনেক কষ্ট করছি। So that's all for today. সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ।